হাত কেটে গেল, কি সর্বনাশ!
এই কুমড়োর ছালটা এত মোটা না, দেখো কতটা। Good morning friends, Radhe Radhe and welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা কাটছি আমি সবজি। সকালবেলা মানে উঠেছি অনেকক্ষণ, সকালে উঠে আমার চা কফি খাওয়া হয়ে গেছে, আমার নয় আমাদের সবার। গিয়ে এখন আমি কাটছি সবজি। আর আজকে একটা খুব স্পেশাল দিন আমার কাছে, তো সেটা কি সেটা ক্রমশ প্রকাশ্য, একটু পরেই আপনারা জানতে পারবেন। এখন সবজি কাটতে বসেছি,
আর সবজি কাটতে গিয়ে এক্ষুনি হাত কেটে ফেললো।
হাতটা কেটে গেল, কতটা দেখুন কেটে গেল। আমার না রোজ হাত একটু একটু করে কাটবেই, এটা মানে কেন জানি না, বটিতে বসলেই রোজ হাত কাটবে আমার। ফুলকপি আলুটাকে ভাপিয়ে নিয়েছি, এটা হবে তরকারি। ফুলকপি আলু পনির মটরশুঁটি দিয়ে একটা তরকারি হবে। আর এখানে দেখুন ভাজা কেটে নিয়েছি, পাঁচ রকমের ভাজা হবে। আর এটা দেখুন, এটা হচ্ছে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক কেটে রেখেছি, ব্রাহ্মী শাক ভাজা করব। এখানে ভাত বসিয়ে দিয়েছি, প্রেশারে ডালটা সিটি দেওয়া হয়ে গেছে। পনিরটাও বাড়িতে কাটিয়েছি, বাড়িতে কাটানো পনির দিয়ে আজকে হবে পনিরের তরকারি। রান্নার শুরুতে প্রথমেই ভেজে নিয়েছি পাঁপড়। আর পাঁপড়টা খোলা রাখলে তো চলবে না, কারণ খোলা রাখলে আর মুচমুচে থাকবে না, সেই জন্য এরকম একটা ডিব্বার মধ্যে পাঁপড়গুলো ভরে নেব। আর আমার কি হয়েছে বলুন তো ফ্রেন্ডস, আমার রেগুলার না আমি সবজি বা কাটতে যাচ্ছি তখনই হাত কেটে যাচ্ছে, একটু অন্যমনস্ক থাকি তো সেই জন্য মনে হচ্ছে কেটে যাচ্ছে। পাঁপড় ভেজে নিয়ে তারপর যে সবজিগুলো ভাজা করব সেইগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, তারপর একে একে সমস্ত সবজিগুলো প্রথমে সব ভেজে নেব, নিয়েই তারপর ফুলকপি আলুটা অল্প করে লবণ হলুদ দিয়ে ভাজবো। আর এখানে ওমসোনা আমার কাছে একটু পড়তে বসেছে বই নিয়ে, আর আমি এখন ভাজছি পানির। বাড়িতে বানিয়েছিলাম যে পানিরটা, সেই পানিরটাই বানাচ্ছি আজকের। এটা আড়াই থেকে তিন কিলোর একটু কম দুধের পানির বানিয়েছিলাম, সেটা আর কি ভেজে নিচ্ছি এখন। আর বাড়ির বানানো পানিরটা না অসাধারণ খেতে হয়। আর এখানে একটু লবণ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখছি ভাজা পানিরগুলো, তাতে পানিরের টেস্টটা একদম অন্য ধরনের হয়। আপনারাও বাড়িতে বানিয়ে এরকমভাবে দেখবেন। তো ফুলকপি আর আলুটা লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি, নিয়ে নামিয়ে মশলাটা কষিয়ে তারপরে আবার ভাজা এই সবজিগুলো দেব। তো এখানে টমেটো কেটে নিয়েছি, মটরশুঁটিটা জলে ভিজিয়ে রেখেছি, পোস্ত, চালমগজ, কাজু বাদাম আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটা দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু গ্রাইন্ডারের বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিলো, দিয়ে কষিয়ে তারপরে ফুলকপি আলু ভাজাটা দিয়ে দেবো। এবার মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি ওর মধ্যে, দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর ভাজা সবজিগুলো দিয়ে পনিরটা দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা চাপা দিলেই তরকারি রেডি হয়ে যাবে। তো ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর এখন না লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ মা তো ঝাল খেতে পারে না। তো ওই একটা কাঁচা লঙ্কা দু একটা দিয়েছি বাটার সময়। মার মাকে মার তরকারিটা আগে তুলে নেব, তারপরে আমরা ওর মধ্যে অল্প একটু লঙ্কা গুঁড়ো তেলের মধ্যে দিয়ে সাঁতলে নেব তরকারিটা। এবার ভাজা সবজিগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি যে মুগ ডালটা বানিয়েছি, মুগ ডালটাকে একটু সাঁতলে দেব। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ডালটা নামিয়েই এবার টমেটো চাটনিটা তুলে দিয়েছি। টমেটো লবণ হলুদ দিয়ে একটু ভাজা হোক। আর এদিকে পানিরটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো তো অলরেডি কি বলবো একদম সেদ্ধ হয়ে গেছে, শুধু পনিরটা দিয়ে অল্প একটু ঘি গরম মশলা দিয়েই নামিয়ে নেব। আর এদিকে অল্প শুকনো লঙ্কা জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে ব্রাহ্মী শাকটা দিয়ে দিচ্ছি। যদিও ব্রাহ্মী শাক ভাজার কিন্তু নিয়ম তেল দিয়ে নয়, ঘিয়ে, ঘিয়ের মধ্যে লবণ দিয়ে ভাজা। তো আমি যেহেতু তেল দিয়ে হালকা করে নেড়ে চাপা দিয়ে রাখবো, নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। আর টমেটো চাটনিটা বানাচ্ছি, এটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু চিনি লবণ দিয়ে এর মধ্যে একটু মিষ্টি দিয়েই নামিয়ে নেবো। আর এখানে মার জন্যে পানিরটা তুলে তারপরে ঝাল দিয়েছি আমি। আর এদিকে একটু কাজু কিশমিশও চাটনির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমার রেডি হয়ে যাবে রান্নাটা। ওম সোনার তো আজ টিউশন আছে, ওই জন্য ওকে আগে খেতে বসিয়ে দিয়েছি। বাবু পাঁপড় ভাজা চাটনির ওপর রাখলাম, হ্যাঁ পাঁপড় খেয়ে নাও। ওর আজকে দুটো থেকে টিউশন, ওর একটা দিনও ছুটি নেই, মানে স্কুল ছুটি তো পড়ার ছুটি নেই। আজকের ওর পর পর তিনটে টিউশন আছে, ওই জন্য ওকে তাড়াতাড়ি ভাত দিয়ে দিয়েছি। আমি তাহলে আসছি, তাড়াতাড়ি খেয়ে নাও। কেমন হয়েছে বললে না তো ব্রাহ্মী শাকটা কেমন লাগলো খেতে? ব্রাহ্মী শাক খুব উপকারী জানিস তো, খুব ভালো। ব্রেনোলিয়া যেটা খাস, এই ব্রাহ্মী শাকের নির্যাস থেকে তৈরি হয় ব্রেনোলিয়াটা, খুব ভালো। স্মৃতিশক্তি ধরে রাখার আর কি ক্ষমতা বাড়ায়। মিষ্টি মিষ্টি ডাল করেছি, ঘন ঘন মিষ্টি মুগ ডাল। ওমকারের প্রিয় খাবার কি, আমিষ না নিরামিষ?
নিরামিষ।
নিরামিষের কোন পদটা তোমার বেশি ভালো লাগে? পনিরটা, ছোট্টবেলা থেকে, তাই না? খেয়ে নাও।
আমি রান্না করে স্নান করলাম, স্নান করে আর তারপরে পায়েসটা বানাচ্ছি, কারণ পায়েসটা ভগবানকে ভোগ লাগাবো। তো পায়েস আর মিষ্টি নিয়ে ভগবানকে ভোগ দেবো, তারপরে খেতে দেবো ওকে। আজ একটু দেরিও হয়ে গেল আমার, কারণ ছুটির দিন একটু ঘুমিয়েও পড়েছিলাম, বেশ দেরিতে উঠেছি, আর দেরিতে ওঠা মানে সব কিছুই বেলা হয়ে যাবে। পায়েস বানানোর জন্য এখানে গরুর দুধ দিয়েছি এক লিটার, সাথে আর কি এক মুঠোর মতো একটু গোবিন্দভোগ চাল দিয়েছি, আর একটু স্কিমড মিল্ক আর কি ড্রাই দিয়ে দিলাম, ওর সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে অল্প করেই পায়েসটা বানাচ্ছি, দিয়ে ভগবানকে ভোগ লাগাবো। ভোগ লাগিয়ে তারপরে ওমের বাপিকে জন্মদিনে দেব। ওম সোনা এখানে রেডি হয়ে বসে আছে, টিউশন যাবে। ও স্যার একবার ফোন করবে বা মিস কল দেবে, তারপরেই যাবে, কারণ স্যারের কাছে তো ঘরের চাবি থাকে, তার জন্য ও যেতে পারছে না। আর এদিকে পায়েসটা মোটামুটি হয়েই এসেছে, সেদ্ধ হয়ে গেছে চালটা। এবার একটু বাতাসা আর চিনি মিক্স করে একটু দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে ওটা যখন গলে যাবে তখন একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে নামিয়ে নেবো। আর কাজু কিশমিশটাও আমার দেয়া হয়ে গেছে। তো পায়েসটা মোটামুটি একদম রেডি। এবার প্রভুকে ভোগ লাগিয়ে দেব। এখানে দিয়েছি নলেন গুড়ের রসগোল্লা আর পায়েস। তো আমি ঠাকুর ঘরে এসে প্রভুর ভোগ আরতি করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ফ্রেন্ডস, দুপুরের ভোগ আরতি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে গিয়ে ওমের বাপিকে খেতে দেব। নিচে এসে ওমের বাপিকে খেতে দিয়ে দিয়েছি। ও ওম সোনাকে টিউশনে দিতে গিয়েছিল, ফিরে এসে দেখছে টেবিলে পুরো সাজানো, তো পুরো দেখে অবাক, বলছে তুমি এত কিছু রান্না করেছো সকাল থেকে আমার জন্য। আমিও তো বলেছিলাম যে ছোট মেনু, একটু ফ্রায়েড রাইস চিলি পানির করি। ও বললো না, আমি আজকে সাদা ভাত খাবো ডাল আলু ভাজা দিয়ে। তো এখানে পাঁচ রকমের ভাজা করেছি আর সবই তো নিরামিষ রান্না। ও বলছে তুমিও চলে এসো একসঙ্গে খাবো। আর কেকটা দিয়েছি, দেখুন ও কিছুতেই কেকটা কাটবে না, বলছে না ওম সোনা বাড়ি ফিরলে তারপরে কেক কাটবো। ঠিক আছে। তো আজকের কী কী রান্না হয়েছে আপনাদের দেখাই। হয়েছে সাদা ভাত, সাথে হচ্ছে ব্রাহ্মী শাক ভাজা, তার সঙ্গে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, সাথে হয়েছে বেগুন ভাজা আর হয়েছে মুগ ডাল আর ফুলকপি, মটরশুঁটি, আলু পনিরের একটা তরকারি, আর হয়েছে টমেটো চাটনি, সাথে পাঁপড় ভাজা, আর এখানে হয়েছে পায়েস, যেটা প্রভুকে ভোগ লাগিয়েছিলাম সেই পায়েস দিয়েছি। এখানে রয়েছে পাঁচ রকমের মিষ্টি আর সাথে দই আর জল, শুধু পানটা দিলাম না। আর এই যে কেকটা, ও কেকটা আমি ঘরে বানিয়েছি, ও এখন কাটবে না, ও বলছে সন্ধেবেলা ওমসোনা এলে তারপরে আমরা তিনজনে মিলে কেকটা কাটবো। তো ঠিক আছে, শুভ জন্মদিন ওমের বাপি, আমার মানে কি বলবো পতিদেবতা, খুবই ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ আর কি, খুব হেল্পফুল, খুবই ভালো। তুমি খেয়ে নাও। ও বলছে তোমার ভাতটাও নিয়ে এসো, তো আমি এগুলো গোছগাছ করে নিয়ে এলাম, একটু সময় লাগলো, তো ওকে খেতে দিয়ে দিয়েছি। আমারও খাবারটা নিয়ে এসেছি। আমি বলছি তুমি আগে খাওয়া শুরু করো, আমি একটু তোমার ভিডিও করে নিই, তারপরে আমি খাবো। মা তো অসুস্থ, তাই মা ওকে পায়েস খাওয়াতে পারছে না, তাই আমি বললাম যে আমি অন্তত এক চামচ তোমাকে পায়েস মুখে দিয়ে দিই, তারপরে তুমি খাবারটা খাও। ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে খেতে দেওয়া হয়েছে।
এসো, চলে এসো, একসাথে খাবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমি দিচ্ছি ধুনো। সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন সব ঘরে ঘরে একটু করে ধুনো দেখিয়ে নিচ্ছি। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে, ভজ গৌরাঙ্গ। আমরা সন্ধে টন্ধে দিয়ে তারপরে এখন চলে এসেছি মায়ের ঘরে। কিছুটা সময় এখন মায়ের সঙ্গে এই ঘরে থাকবো। ওম সোনা তো টিউশনে গেছে, ও এখন বাড়িতে নেই, তো আমি আর ওমের বাপি চলে এসেছি।
ঘুমাচ্ছ? ঘুমোনি, চোখ বন্ধ করে আছে, ঘুমো। এদিকে ঘুরবে তো, উঠে বসবে একটু।
ওমের বাপি মাকে খাইয়ে দিচ্ছে ডেয়ারি মিল্ক। এই ডেয়ারি মিল্ক গোপুসোনাকে ভোগ দিয়েছিলাম, সেই ভোগ লাগিয়েছিলাম, সেটাই নিয়ে এসে মাকে খাওয়ানো হচ্ছে সন্ধেবেলা। গায়ে চাপা দিয়ে দাও।
না, কি খাচ্ছ? নজেন ভালো খেতে? কি গো? টিউ টিউ, এই কি গো, ফসকে গেছে।
চোখ খুলবে তো? চোখ বন্ধ করে আছে। বড় তাকাও। শিকারি কই? হ্যাঁ আসবে রান্না করে। ফেগলু তা বড় বড় থেকে বলবে তো। ফেগলু বড় বৌমা, তাই তো? তা মেজদা, মেজ বৌদি, তারপর
হ্যাঁ হ্যাঁ, ছেলে, বাবা,
ছেলে, হ্যাঁ রিকের বাবা।
বাবা,
মাড়ি দিয়ে চেপে দিচ্ছ?
হুম,
এটা খেলে ওনার এনার্জি।
ভালো লাগছে মা এটা। হুম
রাধিকা, রাধিকা, রাধিকা।
হুম কি
এই যে আর একজন টিউশন থেকে ফিরে গেছে। কটায় ছেড়েছে স্যার?
ওই তো ছটা পঁয়ত্রিশ।
তারপর খেলছিলি? সকালবেলা তো কেক কাটা হয়নি, দুপুরবেলা শুধুমাত্র যা রান্না করেছিলাম খেয়েছে, কারণ ওমসোনা ছিল না, ও টিউশানে গেছিলো। আর এখন ও ফিরে এসছে। আমরা এখন মার কাছে গিয়েছিলাম একটু, সেখান থেকে ফিরে এসে এই যে কেকটা কেটে নেবে এবার। এটা লিবোবে না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mridul, happy birthday to you.
Happy birthday.
কি সুন্দর কেটে যাচ্ছে। আমার বাইরের কেকের থেকে সুপর্ণার বানানো কেকটা খুব ভালো লাগে। আমার বাইরের কেক কত পছন্দ না, এ দারুণ হয়েছে, চিন্তা করতে পারবেন না।
Spongy
sponge, একদম স্পঞ্জের মতো।
না খাও,
হুম হুম
না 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 না,
যার জন্মদিন তাকে আগে খেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি একটু খাইয়ে দিই তোমাকে।
খাও, তুমি খাও।
Thank you দুজনকে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অল টাইম স্মাইল করবেন। আর আমাদের বার্থডে বয়কে কিন্তু সবাই শুভ জন্মদিন জানাতে ভুলবেন না যেন। আর সবার জন্য অনেক শুভকামনা রইল। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভরাত্রি।